আমরা গঙ্গা স্নান করে নিয়েছি, করে নিয়ে এখন সবাই মিলে আমরা জলও ভরে নিয়েছি ড্রামের মধ্যে, ছোটো ছোটো ড্রামের মধ্যে। তো এখন আমরা যাব হচ্ছে দেওঘর। তো দেখো এই রাস্তা দিয়ে আমরা গঙ্গার ওখান থেকে এলাম স্নান টান করে। তো এখানে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে এখন আমরা রওনা দেবো। যেতে যেতে তো সেই রাত হবে। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। দেখো রাস্তায় যখন মানে যাচ্ছি এই সুলতানগঞ্জ থেকে দেওঘর, রাস্তার দুপাশেই এরকম হচ্ছে প্যান্ডেল করা আছে, অজস্র পরিমাণে মানে চৌকি পাতা আছে যাতে সবাই রেস্ট নিতে পারে। তারপরে বাঁক রাখার জায়গা আছে, স্নানের জন্য ওখানে প্রচুর অজস্রভাবে এক একসাথে তিনটে চারটে করে ট্যাপ লাগানো আছে, মানে জল ওখান থেকে পড়েই যাচ্ছে। যেহেতু গাড়িতে আছি তো ওই জন্য ভালো করে ভিডিওটা করতে পারছি না, তাও তোমাদের একটু একটু করে দেখাচ্ছি যে রাস্তার দুপাশে এরকম করে সুন্দর করে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব কিছু আছে। তো আমরা এখানে চলে এসেছি, দেওঘর পৌঁছেছি প্রায় রাত্রি নটা বেজে গেছে। তো আমরা তাতে করে খেতে এলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দেখো নিরামিষ এখানে নিয়েছি, নিয়ে টিয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি মার্কেটে। এখন প্রায় সাড়ে দশটা হয়ে গেছে। দেখো সাড়ে দশটার সময় এই যে এত চুড়ি আমি কখনো দেখিনি, বেশিরভাগ দোকানই এখানে খোলা আছে। আর বৃষ্টি কিন্তু হচ্ছে, টিপ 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 করে কিন্তু রাস্তায় বৃষ্টি হচ্ছে। তা আমরা ভাবলাম যখন দোকানপাট খোলা আছে তো চলো আমরা একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখি। পুরো রাস্তা জুড়ে মেলা বসেছে, মানে যেদিক দিয়ে এলাম পুরো রাস্তা খালি মেলা দেখলাম আর মেলা দেখলাম। তাহলে এ মাসে এসেও এই অবস্থা, তাহলে কতদিন আগে থেকে এই মেলাগুলো বসেছে। পুজোর জিনিসগুলোই বেশি আছে, দেখো কাঁসা পিতলের জিনিস, চুড়ি, সাজগোজের জিনিস, তারপরে ওই যে যেগুলো শিবের ড্রেস, ওগুলো ড্রেসের দোকান এখানে প্রচুর। তো এই জায়গাটা ড্রেসের দোকানটা কম আছে, সামনে পেছনে প্রচুর ড্রেসের দোকান আছে। তা আমরা যে হোটেলে আছি তার সামনেই হচ্ছে এই মার্কেটটা, সেই জন্য আমরা এই মার্কেটটা ঘুরে দেখছি, কারণ এই মার্কেটের পেছনেই আমাদের হচ্ছে থাকার জায়গাটা। মার্কেট ঘুরতে ঘুরতে ভাবলাম এই সামনেই হচ্ছে আছে হচ্ছে শিবগঙ্গা। তো সবাই বলে চলো এখানে যাই, রাত্রিবেলা একটু দেখে আসি রাতে কেমন লাগে। তো চলে এসেছি, দেখো এখানে শিবগঙ্গার একদম মানে পাড়ের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। কি সুন্দর লাগছে দেখতে, দেখো চারিদিকটা লাইট জ্বলছে। আর এই যে সিঁড়ির ধাপিগুলো দেখছো, এখানে আমি যখন মানে সিঁড়ি দিয়ে নামছি তো দেখছি অজস্র লোক এই ধাপির মধ্যে মধ্যে শুয়ে শুয়ে আছে। এখানে চৌকিও পাতা আছে, কিন্তু অনেকেই নিচে দেখো এইভাবে ঘুমিয়ে আছে। সারা রাত পার করে হয়তো ভোরের দিকে যাবে জল দিতে, সেই জন্য এখানে ঘুমিয়ে থেকেছে, হয়তো রাতে এসেছে। আর শিবগঙ্গার এই পাড়টা এসে এত ভালো লাগলো, তো ভাবছি যখন সকালে এখান দিয়ে যাবো মন্দিরে তোমাদেরকে আবার একবার শিবগঙ্গাটা দিনের বেলায় ভালো করে দেখাবো। আর এত ভিড় রাস্তায় দেখেছি কি বলবো। আমরা এখন সকালবেলা দেখো, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো টাটা।